জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা বিভাগের পক্ষ থেকে শিলিগুড়িতে আয়োজিত হতে যাচ্ছে ১৪তম শিলিগুড়ি মহকুমা বইমেলা। শনিবার একথা জানালেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তিনি জানিয়েছেন, আগামী ৩০শে নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত শিলিগুড়ির বাঘাযতীন পার্কের মাঠে চলবে এই বইমেলা, যেখানে প্রায় ৫০টিরও বেশি বইয়ের স্টল থাকতে চলেছে। পাশাপাশি প্রত্যেকবারের মতো থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বই প্রেমীদের জন্য থাকছে রকমারি বইয়ের সম্ভার। এছাড়াও স্কুল এবং কলেজ পড়ুয়াদের বইমুখী করতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে এবার।
শিলিগুড়ি মহকুমা বই মেলা অনুষ্ঠিত হবে ৩০শে নভেম্বর ২০২৪ থেকে ৬ ডিসেম্বর ২০২৪, ১টা থেকে ৮টা সময়। এই সময় পুস্তকপ্রেমীরা এই বইমেলা দেখার, কেনা, বই কেনার তারা সুযোগ পাবেন। এবং এবার ভেন্যুটা হচ্ছে বাঘাযতীন পার্ক, শিলিগুড়ি। এই অনুষ্ঠান বইমেলা রাজ্য সরকারের গ্রন্থাগার mass education extension and library sciences department তারা করেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক আগ্রহ প্রচেষ্টা যে এই প্রজন্ম বিশেষ করে আজকাল ডিজিটাল প্ল্যাটফর্মের যুগেও যাতে প্রিন্ট বই তার সাথে এই প্রজন্ম পরিচিত হয়, তারা ভালোবাসে, তারা তার সাথে সম্পৃক্ত হয়, তার জন্য আমরা জায়গায় জায়গায় আমাদের লাইব্রেরিগুলোকে পুষ্টি যোগাচ্ছি এবং আমরা বইমেলাগুলো অনুষ্ঠিত করছি।